ভেতরে আসতে পারি স্যার?
আসুন আসুন,
ধন্যবাদ।
বসুন বসুন।
সুপ্রভাত। ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
প্রভাত নেই এখন। ঠিক আছে।
Good afternoon sir.
আচ্ছা, Good afternoon. বলুন, আপনার সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দিন।
আমার নাম অঙ্কিতা সাহা, আমার বাবার নাম শ্রী লক্ষ্মীনারায়ণ সাহা। আমি 2018 সালে মাধ্যমিক এবং 2020 সালে উচ্চ মাধ্যমিক দিয়েছি। আমি পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা থেকে আসছি। আমার শখের পেশা হাতের কাজ করানো, আর আমি এখন বর্তমানে 1 থেকে 5 পর্যন্ত টিউশন করাই।
শখের পেশা বুঝলাম ওই জায়গাটা। শখের পেশা, পেশা মানে আপনি আর্থিক মানে সাহায্য পান সেখান থেকে, পেশা।
আমি হ্যাঁ, না না, সেই সময় আমি হবি আর কি, আমি হ্যাঁ, শখ ওটা,
আচ্ছা, হবি আর কি, তাই তো? শখ, তাই তো? আচ্ছা, শখ আর পেশার মধ্যে পার্থক্য আছে মনে হয় না? মানে নেশা বলতে পারেন আপনার, প্যাশন।
নেশা, ওটা প্যাশন।
আচ্ছা, ওটা পেশা নয় আর কি, প্যাশন, পেশা নয়, নট পেশা।
এই মুহূর্তে পেশা নয়।
ওকে,
আপনি ডিএলএড করেছেন তো নিশ্চয়ই?
হ্যাঁ,
হ্যাঁ, আর হায়ার সেকেন্ডারি পরে আর পড়াশোনা করেননি?
না
হায়ার সেকেন্ডারি পরে আর পড়াশোনা করেননি কেন?
না, আমার কিছু ব্যক্তিগত কারণে করা হয়নি স্যার।
ব্যক্তিগত কারণে আপনি পড়াশোনা করেননি। আচ্ছা,
আমার কিছু পরিবারের কিছু প্রবলেম ছিল।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে মা, বাবা, আমি, আমার বাবা।
বাবা কি করেন?
বাবা একটি ছোট মুদিখানার দোকান রয়েছে আমাদের।
তাই আপনি বসেন দোকানে?
দোকানে বসি না, আমি টিউশন পড়াই।
তো বাড়িতে মা বাবা আর আপনি রয়েছেন, তো আপনি দোকানে বসেন না? বাবাকে হেল্প করেন না? বাবা ধরেন কোথাও খেতে গেল, কাকা রয়েছেন।
কাকা রয়েছেন, কাকাদের সাথে।
কোথায় বাড়ি বললেন?
কালনা, অম্বিকা কালনা।
অম্বিকা খান।
চিনি কত করে কেজি চলছে এখন জানেন?
না, সেগুলো আমার জানা নেই।
জানেন না? যাদের গ্রসারির দোকান তারা তো একটু আধটু এগুলো জানাটা স্বাভাবিক, তাই না? চিনি বা চাল, চালের দাম জানেন কত করে এখন? চাল কত রকম চাল রয়েছে বলুন তো দোকানে?
অনেক রকমের চাল রয়েছে, দেরাদুন চাল রয়েছে, বাসমতি,
কয়েকটা নাম বলুন। দেরাদুন চাল আর বাসমতি আর দেরাদুন আলাদা না কি? আপনারা কি চাল খান বাড়িতে?
মিনিকেট,
মিনিকেট। আর মিনিকেটের থেকে একটু ভালো চাল কি আছে?
বাসমতি, এগুলোই রয়েছে।
মিনিকেটের পরেই বাসমতি, তাই না?
আপনি বাড়িতে টিউশন করছেন?
হ্যাঁ, 1 থেকে 5
কোন ক্লাস? কি সাবজেক্ট?
প্রত্যেকটা সাবজেক্টই এটা করা।
সব সাবজেক্ট।
ওকে, আপনার কেরিয়ার নিয়ে তাহলে ভবিষ্যতে তেমন কোনো চিন্তা নেই? কেরিয়ার গোল কি আপনার?
কেরিয়ার বলতে আমি এখন টিউশন করছি আর
আপনি কি টেনশন করছেন?
স্যার টেনশন তো হচ্ছেই সবার মতন।
হুম। না, টিউশন তো করছেন, টিউশন করে তো আর জীবন চলবে না। যদি আপনি এই চাকরিটা না পান তাহলে কি করবেন ভবিষ্যতে? আপনি তো উচ্চ মাধ্যমিক পাস বললেন মাত্র, উচ্চ মাধ্যমিক পাস নিয়ে তো এখন বেশি দূর এগোনো যাবে না,
আমি পরবর্তীকালে গ্র্যাজুয়েশনটা করব, আমার ইচ্ছে আছে।
সমস্যা মিটে গেলে।
কত সালে এটা ইয়ে হয়েছে হায়ার সেকেন্ডারি? 18,
না না, 2020।
5 বছর
তারপর
2020-তে।
আপনি বসে রয়েছেন,
5 বছর বসে আছে,
2020-22-এ আমি 20-22-এ আমি ডিএলএড করেছি।
ডিএলএড করেছেন, তারপরে আর কিছু চেষ্টা করছেন না কেন?
সমস্যা তখন থেকেই চলছে।
আমার একটু সমস্যা রয়েছে।
ডিএলএড করার সময় সমস্যা হলো না তাহলে?
ডিএলএড করলেন,
তখন সমস্যা হলো না? আচ্ছা যাই হোক,
বা ভালো লাগে না পড়াশোনা।
ডিএলএড এর পরেই আমার একটু পড়াশোনা ভালো লাগে স্যার, কিন্তু আমার কিছু প্রবলেমের জন্য পড়া হয়।
বাহ, কিছু ব্যক্তিগত সমস্যা রয়েছে আপনার, বুঝতে পারছি। আপনি ধরুন স্কুলে পড়াচ্ছেন, আপনি স্কুলে পড়াতে পড়াতে দেখছেন ক্লাসে একটি স্টুডেন্ট খুব মিথ্যে কথা বলছে, ঠিক আছে, আপনি সেটা বুঝতে পারলেন, তো কীভাবে তাকে আপনি ফিরিয়ে আনবেন সে মিথ্যেটাকে?
তাকে আমি বলবো যে মিথ্যে বলাটা ঠিক নয়,
হুম।
বুঝিয়ে বলবো এবং তাকে বাড়িতেও আর কি বাড়িতে জানানোর চেষ্টা করবো অভিভাবক অভিভাবিকাকে।
আচ্ছা, মিথ্যে কথা বলা ঠিক নয়, আপনি বাড়িতে অভিভাবককে জানাবেন, আর সে বুঝতে পারবে,
ঠিক নয় এটা প্রথমে তো বোঝানোর চেষ্টা করবো, তারপর আমি
আর অন্য কোনো ওয়ে নেই, তাই তো? বোঝাবেন আপনি,
বুঝিয়ে বলারই চেষ্টা করবো প্রথমে।
আপনি সোশ্যাল ওয়ার্ক করেন কোনো?
সমাজসেবা,
হ্যাঁ,
হ্যাঁ, কিছু দরিদ্র মানুষদের আমি মাঝে মাঝে আর কি কিছু খাবার দিয়ে থাকি।
খাবার দাবার দেন। আপনি তো গ্রসারি সব খাবার দিতে সুবিধেই হবে। ওকে, দোকানের নাম কি?
দোকানের নাম সেরকম নেই, আমার দাদুর নামে নামটা রয়েছে।
আচ্ছা, হুম। আচ্ছা ম্যাডাম, আপনি কি পড়াবেন আজকে আমাদের?
আজকে আমি অঙ্ক থেকে পড়াতে চাই মৌলিক এবং যৌগিক সংখ্যা।
ঠিক আছে, দেখান।
স্যার আমি এই কক্ষটাকে কি আদর্শ ক্লাসরুম ভাবতে পারি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ধন্যবাদ স্যার।
এই ওটা দিয়ে মুছবেন, হ্যাঁ, এই যে গামছাটা দিয়ে, ন্যাকড়াটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
সকলে ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট বন্ধুরা এখন কোন শ্রেণীতে পড়ছে? এখন ক্লাস 4-এ পড়ছে, তাই তো?
হুম।
হ্যাঁ, ক্লাস 4-এ পড়ছে। আচ্ছা, আজকে তারিখ কে বলতে পারবে? আজকে 24 তারিখ। হ্যাঁ, কালকে তো বড়দিন, তাই তো? হ্যাঁ, 24 তারিখ, ডিসেম্বর মাস পড়ে গেছে তো। সবাই সোয়েটার পরে এসছো তোমরা? হ্যাঁ, সবাই সোয়েটার পরে এসছো। তাহলে 24শে ডিসেম্বর 2025। আচ্ছা, এখন আমরা কি বিষয় পড়বো তোমরা কেউ জানো? আমরা সবাই কি শিখবো? এখন আমরা অঙ্ক করব। হ্যাঁ, এখন আমরা সবাই মিলে অঙ্ক শিখবো। আচ্ছা, আগের দিন আমি কি পড়িয়েছিলাম কার মনে আছে? কার মনে আছে?
তোমার মনে আছে কি পড়িয়েছিলাম? উৎপাদক। হ্যাঁ, উৎপাদক পড়িয়েছিলাম, ঠিক বলেছো। সবার মনে আছে তো উৎপাদকটা? আচ্ছা বেশ, তোমাদেরকে আজকে আমি এই উৎপাদক নিয়ে আরো মজার মজার খেলা দেখবো, ঠিক আছে? আমি দুটো দলে ভাগ করে দিলাম, দেখো এ দল আর বি দল, ঠিক আছে? দেখো তো আমি বোর্ডে কি লিখছি, একদিকে আমি কি লিখলাম 5, আরেকদিকে আমি লিখবো 6। আগের দিন বললাম না উৎপাদক, সে দল ভাগ করে দিয়েছিলাম, তোমাদেরকেও আজকে দলে ভাগ করে দিলাম। আচ্ছা আমাকে সায়ন বলো তো এই 5-এর কটি দল হবে? দুটো দল হবে। কি কি হবে? 1 আর আর কি হবে? 5, ঠিক বলেছো। আর তুমি বলো তো হীরক, এই 6-এর কটি দল হবে? হ্যাঁ, কত হবে বলো বলো? 1 হবে। আর কত হবে? 2 হবে, ঠিক। আর কি হবে? 3 হবে। আর কি হবে? 6 হবে। এই সংখ্যাটাই হয়ে যায়, তাই তো? ঠিক বলেছো। তাহলে কটা গুণনীয়ক আমরা পেলাম? 4টে গুণনীয়ক পেলাম, ঠিক বলেছো। আচ্ছা এবার আমাকে বলো তো যে দেখো 5-এর কটা গুণনীয়ক? দুটো গুণনীয়ক। আর 6-এর কটা গুণনীয়ক? 6-এর 4টে গুণনীয়ক। এবার আমরা আজকে শিখবো হচ্ছে, দেখো যে সংখ্যা দুটো গুণনীয়ক তাদেরকে আমরা কি সংখ্যা বলি বলো তো? তাদেরকে আমরা বলি মৌলিক সংখ্যা। তাদেরকে আমরা কি সংখ্যা বলি? মৌলিক সংখ্যা বলি, ঠিক বলেছো। তাহলে আমরা যে সংখ্যার দুটো গুণনীয়ক তাদেরকে আমরা কি সংখ্যা বলি? হ্যাঁ, মৌলিক সংখ্যা বলি, ঠিক। আর দেখো 6 আছে, 6-এর কটা গুণনীয়ক? 4টে গুণনীয়ক। হ্যাঁ, তাহলে এই 4টে মানে দুইয়ের বেশি, যে সংখ্যার দুইয়ের বেশি গুণনীয়ক তাদেরকে আমরা কি সংখ্যা বলি বলতো? যৌগিক সংখ্যা বলি, ঠিক বলেছো। তোমরা তো খুব ভালো স্টুডেন্ট, তোমাদেরকে একবার বোঝালেই তো তোমরা খুব ভালো বুঝে যাবো, খুব ভালো বলেছো তোমরা। ঠিক আছে, তাহলে আজকে আমরা কি শিখলাম বলো তো? হ্যাঁ বলো তানভীর, ঠিক বলেছো, মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা, ঠিক, খুব সুন্দর বলেছো তোমরা। তাহলে তোমরা বুঝতে পারলে তো মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা? ঠিক আছে, এবার তোমাদেরকে নিজেদেরকে একটুখানি বলতে বলি, ঠিক আছে? দেখো তো আমার সঙ্গে খেলবে তো তুমি বললে, ঠিক আছে। আমি বোর্ডটা মুছে দিচ্ছি, তোমাদেরকে একটা মজার একটা খেলা খেলাই দাঁড়াও। আচ্ছা, আমি একটা দিকে দেখো লিখছি 7, তাই তো? আরেকটা দিকে লিখছি 8। এবার বলো তো আলী, এই 7-এর গুণনীয়ক কটি হবে বলো? হ্যাঁ, 7-এর গুণনীয়ক দুটো হবে, ঠিক, 1 আর 7। আচ্ছা এবার বি দল বলো তো, আলী, তানভীর বলো তো এই 8-এর গুণনীয়ক কি কি হবে? হ্যাঁ, কত হবে বলো? 1 হবে, ঠিক বলেছো। 2 হবে, ঠিক বলেছো। কত হবে?
4 হবে, ঠিক। আর কি হবে? 8 হবে। এই সংখ্যাটাই বসে যায়। তাহলে এবার তোমরা এই এ দল আগে বলো, 7টা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। ঠিক বলেছো। তাহলে 7টা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এই তো তোমরা খুব ভালো বুঝেছো, বাহ, খুব সুন্দর বলেছো তোমরা, মৌলিক সংখ্যা। আচ্ছা, এবার 8টা কি সংখ্যা বলো তো? 8টা কে বলবে?
যৌগিক সংখ্যা।
যৌগিক সংখ্যা। এই তো, বাহ, খুব ভালো বলেছো তোমরা। তাহলে আজকে আমরা মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা শিখতে পারলাম তো? বুঝতে পেরেছো তোমরা সকলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে যে সংখ্যার দুটো মাত্র গুণনীয়ক তাদেরকে আমরা কি সংখ্যা বলি? মৌলিক সংখ্যা। আর যে সংখ্যার দুইয়ের বেশি গুণনীয়ক, মানে দুটোর থেকে বেশি, তাদেরকে আমরা কি সংখ্যা বলি? যৌগিক সংখ্যা। ঠিক। এবার তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই।
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দিন।
আচ্ছা বেশ, তাহলে আজকে এইটুকুনি থাকবো, পরের দিনকে আমরা আরো জিনিস শিখবো, ঠিক আছে? বেশ, তোমরা শান্ত হয়ে বসবে কিন্তু। হ্যাঁ,
পরিবেশন খুব ভালো হয়েছে, কিন্তু মৌলিক সংখ্যার ব্যাখ্যাটা আরেকটু হবে, যৌগিক সংখ্যার ব্যাখ্যাটা আরেকটু হবে। এক একটা প্যাটার্নের হয়েছে মৌলিক সংখ্যাতে। এবার ধরো এক, তুমি ছাত্রদের জিজ্ঞেস করতে পারতে, হ্যাঁ, 1 2 3 এমনি করে যদি কয়েকটা ওদেরকে ইয়ে করতে হবে, জিজ্ঞেস করতে হবে যে আচ্ছা মৌলিক সংখ্যার বলো তো এক কি সংখ্যা তাহলে?
আমি ওই একটাই করতে যাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি একটাই লাস্টে করতে যাচ্ছিলাম কিন্তু এটা,
হ্যাঁ,
থামানো হলো আর কি ক্লাসে।
হ্যাঁ, আর আমি ওইটা ভেবেছিলাম মৌলিক সংখ্যাটা যদি না লিখতে দেওয়া হয় ওই জন্য আর কি আমি এরকমভাবে প্যাটার্নটাকে তৈরি করেছিলাম যাতে সবটা লিখতে পারি অল্প সময়ে।
এটা কারণ মৌলিক সংখ্যার ধারণা শুধু এইরকম ভাবে বললে ঠিক আসবে না, বলা যাবে না। আর একটা কথা বলতে হবে যে মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি, মানে যে সংখ্যাটা এক এবং ওই সংখ্যা দ্বারা বিভাজ্য, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, ওর সঙ্গে
হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা
এটা তো বেসিক।
এটা বেসিক, এটা বেসিক, এটা খেলার ছলে বলা হয়েছে, খুব সুন্দর হয়েছে, কিন্তু এর সঙ্গে ওইটাও বলে দিই, ঠিক আছে?
বেসিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি বলে দেবো, আমি পরের বার থেকে আমি এটা নিশ্চয়ই যোগ করে নেবো।
এবার টেনশন যখন হয়েছিল পুরো মুখে স্পষ্ট হয়ে গেছিল যে তুমি মিথ্যে কথা বলছো।
খুব টেনশন হচ্ছিল। হ্যাঁ স্যার, স্যার গ্র্যাজুয়েশনটা বলা যাবে না, কারণ আমার একটাই প্রবলেম হচ্ছে 20-22 যেটা আমি ডিএলএড সেই সময়টাই আমার গ্র্যাজুয়েশনটা করা।
তাহলে এই যে ধরা পড়ে যে যাচ্ছ, ওখানে গিয়ে ধরা পড়বে।
আমি কি করবো তাহলে, ওটাতে কি বলবো আমি?
তা আমি তো তোমাকে সেদিনকে বলেই দিয়েছিলাম মনে হয়, যে বলা হয়নি না।
না, আমাকে বলেননি।
তোমার কি গ্রসারি শপ আছে আদৌ বাড়িতে?
হ্যাঁ, গ্রোসারি শপ আছে, কিন্তু আমি চিনির দামটা সত্যিই জানি না।
আছে। হ্যাঁ,
এটা খুব লজ্জার ব্যাপার, কিন্তু আমি সত্যিই চিনির দামটা জানি না।
তুমি তোমাকে দেখে তো একটা মানুষকে দেখে বোঝা যায় যে তার কি, যারা বসে রয়েছেন ওরা জাজ মাথায় রাখবে।
হ্যাঁ হ্যাঁ জানি, এটা আমি বুঝতে পেরেছি।
তাহলে তোমাকে দেখে বোঝা যাচ্ছে যে তুমি অলরেডি কলেজ পাস না করলে একটা এইচএস লেভেলের স্টুডেন্ট আর একটা গ্র্যাজুয়েট লেভেলের স্টুডেন্টকে দেখে বোঝা যায়, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার পোশাক আশাক সব দেখে বোঝা যায়। ঠিক আছে, তো তুমি শোন, আমি স্পষ্ট একটা কথা বলি, মিথ্যে কথা বলার থেকে সত্যি কথা বলা ভালো, কারণ তোমার মুখে সেই টেনশনটা ধরা পড়ে যাচ্ছে যে এক্ষুনি বোধহয় তুমি স্বীকার করে ফেলবে।
আমি ওই জন্য তো বলতে পারি, ভগবান তো বলে দিলে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, যখন আবার ওখানে একটু ধমকের সুরেও বলে দিতে পারে, এই যে বলা হলো যে তোমার প্রবলেম, আবার পার্সোনাল প্রবলেম, সেই নিয়ে তুমি বিএড করে ফেলতে পারলে, ডিএলএড, এদিকে তুমি কলেজ যাওনি, এগুলো বিশ্বাসযোগ্য নয়। দেখো আমি এখানে লিখে রেখেছি যে মিথ্যে কথা, হ্যাঁ, ধরা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটা
তো সেক্ষেত্রে আমি বারবার বলছি যে যেহেতু তুমি এক সালে একসাথে করে ফেলেছো, আমি সবাইকে এই অ্যাডভাইসটাই দিই, ফাইনালি তুমি কী করবে সেটা তোমার সম্পূর্ণ সিদ্ধান্ত, যে একসাথে দুটো ভ্যালিড হয় না, ঠিক আছে? যেহেতু এটাই এইচএস লেভেলের পরীক্ষা, স্যার আমি ওটা করে ফেলেছি, আমি প্রথমে জানতাম না, পরে আমি যখন জেনেছি তখন হচ্ছে না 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 কিচ্ছু বাদ দাও, আমার দরকার কি ডিএলএড দরকার, এইচএস দরকার আছে, ঠিক আছে, ব্যাস।
ওইখান থেকে কোনো বাদ দিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই তো?
এবার ব্যাপার হচ্ছে একটা ইনভ্যালিড হবে, একটা ভ্যালিড হবে, তো কোনটা তুমি তোমার চয়েস, তুমি কোনটাকে রাখবে। তুমি এখানে গ্র্যাজুয়েশনটাকে ইনভ্যালিড করেছো, এটাকে করেছো, ঠিক আছে।
ও, আমি রাখতে পারি। আচ্ছা আচ্ছা,
বাদ দেওয়ার তো আগেই তোমার ওখান থেকে বাদ দিয়ে দেবো, ইন্টারভিউতে গিয়ে বাদ দেবে না।
আমি ওটাই ভেবেছিলাম যে ওটা থেকে যদি বাদ দিয়ে দেয় সেই জন্য স্যার, এমনি কিছু নয় যে বাংলা আমার নলেজ মোটামুটি পারবো আর কি।
কিন্তু যদি ওই জন্য স্যার আমি গ্র্যাজুয়েশনটা হাই দেইনি, কারণ আমি যেহেতু এক সালে করেছি আমি ওটাকে ইনভ্যালিড করেছি, ব্যাস হয়ে গেল,
ও আচ্ছা, তাহলে কোনো প্রবলেম নেই, তাহলে বলতে পারবো।
ঠিক আছে।
স্যার বলছি কি যে আমার ড্রয়িং এর এমনি সার্টিফিকেট রয়েছে স্টেট লেভেলের, তাহলে কি ওটা আমি ওখানে কি ভ্যালিড হবে?
হুম হুম
মানে নাম্বার কি এক্সট্রা কারিকুলামে পাবো?
স্টেট লেভেলে নিয়ে যাবে, নিয়ে যাবে নিশ্চয়ই।
নিয়ে যাও, ড্রয়িং এর আছে।
হুম,
স্যার কত পেলাম তাও?
দেখো স্যার কত দিয়েছেন, 8.5 দিয়েছেন, 4 আর 4.5। আমি তোমাকে আজকে দিয়েছি 7.5, যেহেতু মিথ্যা কথা ধরা পড়েছো এই জায়গাটা কিন্তু নাম্বার কম। সিরিয়াসলি, এটা মিথ্যে কথা বলে ধরা পড়লে কিন্তু তোমাকে ডিসকোয়ালিফাই করে দিতে পারে, এটা মাথায় রেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বোঝা যায়, এটা
ডিসকোয়ালিফাই এই জন্য করতে পারে যে তুমি একটা ফ্রড। তারপরেই কিন্তু প্রশ্ন হয়েছিল যদি কোনো স্টুডেন্ট মিথ্যে কথা বলে, হ্যাঁ ঠিক আছে, তাহলে ওখানে কিন্তু এরকম যদি হয়, মানে ওরা ধরে ফেলেছেন তোমার মিথ্যেটা, তুমি তা ওটা বলার চেষ্টা করছো, মানে একটা মিথ্যে একটা ইন্টারভিউ নষ্ট করার জন্য যথেষ্ট।
আমি বুঝতে পেরেছি কেন ওটাই বলেছে।
যদি সেটা, এটা একটা মেজর মেজর
আমি ওটাই বুঝতে পারছিলাম না, আমি অনেককে জিজ্ঞাসা করেছি যে আমি এরকম দুটো একসঙ্গে করেছি কোনো প্রবলেম হবে কিনা, তো তারা বলছে না ওখান থেকে বাতিল করে দিতে পারে। দিয়ে আমি ওই জন্য ওটা বেশি ভয় লেগে গেছিলো আমার।
বাতিল করে, বাতিল করবে না, ওদের যেটা যেটা চাই সেটা সেটা তো পেয়েছো। তোমাকে সার্টিফিকেট দিয়েছে কারা?
হ্যাঁ, ডিএলএড
এনসিটি দিয়েছে না?
এনসিটি।
তবে আবার বাতিল করবে মানে কার সাহস আছে বাতিল করার?
ওই জন্য আমি ঠিক আছে, আমি পরের দিন থেকে আমি গ্র্যাজুয়েশন নিশ্চয়ই করবো।
ঠিক আছে, তুমি এটা বলতে পারো স্যার আমি ওটা কমপ্লিট করিনি, আমি ভর্তি হয়েছিলাম, তুমি এটা বলো তাহলে যে আমি ভর্তি হয়েছিলাম, তখন যখন শুনলাম যে ওটা ভ্যালিড হবে না, তখন স্যার গ্র্যাজুয়েশনটা আমি কমপ্লিট করিনি, আমি ভবিষ্যতে এবার করে নেবো।
এটা বলতে পারবো? ও, এটা বলতে পারি। ও আচ্ছা, তাহলে আমি এটাই বলবো,
এরকম ভাবে। হ্যাঁ,
হ্যাঁ তাহলে এটা বলো,
তাহলে আমি এটাই বলবো।
না সত্য না।
হ্যাঁ, আমার ওটাও একটু মিথ্যে কথা মিথ্যে কথা লাগে ওই জন্য।
তাহলে তোমরা একটাই মিথ্যে কথাটা বলো না, আর তোমার সাথে যাচ্ছে না মিথ্যে কথাটা, ঠিক আছে এসো।
না না, হ্যাঁ যায় না, মিথ্যে কথা বলি না কখনো।
আর চিনির দাম ফাম জেনে নেবে, চাল চিনি, ওকে।
হ্যাঁ হ্যাঁ, চাল চিনিটা জেনে নেবো।